নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, থাম্বনেল দেখেই আশা করি সবাই বুঝতে পারছো যে কি নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি। তো লাস্ট চব্বিশ ঘন্টা কিন্তু আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগানের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল যে মোহনবাগানে আর anwar Ali থাকছে না, তার সঙ্গে লোন ডিল ভেস্তে গেছে আর সে এখন দিল্লি এফসির প্লেয়ার হয়ে গেছে। আর এই নিউজগুলো কিন্তু প্রত্যেক ইউটিউবার বারবার দিয়ে এসেছে, আর এতে কিন্তু কোনো ইউটিউবারের ভুল ছিল না। আমরা যেটা জানতে পেরেছিলাম সেটাই তোমাদেরকে জানিয়েছিলাম, আর এই নিয়ে আমাদের অনেক গালমন্দ শুনতে হয়েছে, কিন্তু সত্যি বলতে কোনো ইউটিউবার আনোয়ার আলীকে নিয়ে কোনো ফেক নিউজ ছড়ায়নি। শেষ চব্বিশ ঘন্টায় তাকে নিয়ে যা যা ঘটেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে একটা একটা করে। তো এত কিছুর পর আজ মোহনবাগান আনোয়ার আলীকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে আনোয়ারের মোহনবাগানের হয়ে খেলা একটা ভিডিও পোস্ট করা হয়েছে এবং সেখানে সমর্থকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তোমরা কি আনোয়ার আলীকে আবারও ডুরান্ড কাপে দেখতে চাও? তো এটার দ্বারা পরিষ্কার যে আনোয়ার মোহনবাগানেই থাকছে, কোথাও আপাতত যাচ্ছে না। না হলে মোহনবাগানের মতো একটা দল থেকে এরকম কোনো বার্তা আসতো না। তো আনোয়ারকে নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু মোহনবাগান এই একটা ভিডিও পোস্টের মাধ্যমে দিয়ে দিয়েছে, সেটা তোমরা বলতেই পারো। তো আনোয়ারকে নিয়ে এত কিছুর মূলে কিন্তু আনোয়ার আলীর এজেন্ট ও দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ। তো রঞ্জিত বাজাজ কিন্তু আনোয়ারের দাম বাড়ানোর জন্য এবং সে নিজেও কিছু টাকা কামানোর জন্য কাল একটা পোস্ট করেছিল আনোয়ারকে নিয়ে, যেখানে সে পরিষ্কার জানিয়েছিল যে ফিফার নতুন নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ারের সঙ্গে এক বছরের বেশি লোন ডিলে চুক্তি করানো যায় না। তাই মোহনবাগানের সঙ্গে আনোয়ার আলীর চার বছরের যে লোন ডিলের চুক্তিটা রয়েছে সেটা আর থাকবে না, আনোয়ারকে মোহনবাগান ছাড়তে এখন বাধ্য। তো এরকমটাই কিন্তু একটা পোস্ট সে করেছিল। আর ইস্টবেঙ্গলকেও কিন্তু আমন্ত্রণ জানিয়েছিল আনোয়ার আলীর বিষয়ে কথাবার্তা বলার জন্য। তো ইস্টবেঙ্গল কিন্তু এখানে একটা ভালো কাজ করেছে, তারা বাজাজের সেই ডাকে কিন্তু সাড়া দেয়নি। তো এবার যেহেতু ফিফার কিন্তু নতুন এই নিয়মটা চালু হওয়ার আগে পর্যন্ত আনোয়ারের সঙ্গে মোহনবাগানের চুক্তি হয়েছিল, তাই মোহনবাগানেই থাকতে হতো আনোয়ার আলীকে। তাই হয়তো শেষ পর্যন্ত বাজাজ ব্যাপারটা বুঝতে পারে বা মোহনবাগানের থেকে হয়তো কোনো আইনি পদক্ষেপ নেওয়ার ভয়ও দেখানো হতে পারে এবং মোহনবাগানের সঙ্গে সব সমস্যা তাই আপাতত সে মিটিয়ে নেয়। তো এবার আনোয়ারের সঙ্গে মোহনবাগানের পার্মানেন্ট চুক্তি হয়েছে নাকি আগের মতো লোন ডিলের ব্যাপারটাই আছে, সেটা কিন্তু এখনো আমাদের কারোর কাছে পরিষ্কার নয়। তার জন্য আমাদের আরো ওয়েট করতে হবে, তাহলে সমস্ত বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।